নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। একদম সকাল সকাল উঠে পড়েছি। শীতকাল মানেই নানা রকম সবজির সম্ভার। তো আজকে আমার হাতে একটা বেগুনি ফুলকপি রয়েছে। এই বেগুনি ফুলকপি দিয়ে না অসম্ভব মজাদার একটা রেসিপি আমি বানাবো, আর সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বিশেষ করে ফুলকপিটা বারবার দেখতে থাকুন, দেখতে কতটা সুন্দর। এমনি সাধারণত সাদা কালারের যে ফুলকপিটা হয়ে থাকে আমরা সবসময় দেখেও থাকি এবং খেয়েও থাকি। এই ফুলকপি কিন্তু হঠাৎ করে দেখা যায় না। তো চলো এই ফুলকপি রেসিপি বানানোর জন্য প্রথমেই ফুলকপিটাকে কেটে নিই। ফুলকপিটা দেখতে কতটা সুন্দর দেখুন, ফুলগুলো বেশ একদম গায়ে গায়ে ঠাসা ঠাসা ফুল। অনেক ফুলকপির ফুল না ফাঁকা ফাঁকা ফুল হয়, আর এই ফুলকপিটার গায়ে গায়ে ঠাসা ঠাসা ফুল। শীতকাল এত এতদিন গেল বাজারে কিন্তু পেলো না তোমাদের দাদাভাই, এই মাত্র কালকেই এনেছে এরকম ফুলকপি। বিশেষ করে এই ভেতরের অংশের কালারটা দেখুন, বেশ হালকা কালার, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। কপি আমরা প্রত্যেকেই খেয়ে থাকি বিভিন্ন রকমভাবে, কিন্তু এই ফুলকপি কজন খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। বিশেষ করে এই ফুলকপি রান্নার কিন্তু আলাদা একটা পদ্ধতি আছে, অন্য ধরনের মশলা দিয়ে অন্য রকমভাবে এই ফুলকপিটা রান্না করতে হবে, তবেই কিন্তু এই ফুলকপিটার স্বাদ আমরা পেতে পারি। ভেতরটা দেখুন, দেখলেই কিন্তু কিনতে ইচ্ছে করবে, রান্না করতে ইচ্ছে করবে। এখন ফুলকপির দামটা এতটাই কমে গেছে, সাদা কালারের ফুলকপিগুলো মনে হবে যেন আর খেতেও ইচ্ছে নেই, কিনতেও ইচ্ছে নেই, কিন্তু এই ফুলকপি দেখলেই মনে জাগবে নেওয়ার জন্য। এই দেখুন, এই দুটোকে দেখলে না কপি মনে হবে না, মনে হবে যেন ফুল, ফুলের তোড়া, ছোট্ট একটা ফুলের তোড়া বাগান থেকে তুলে আনা হয়েছে, ঠিক সেরকমই দেখতে লাগছে। এই ফুলকপি খেয়েছিলাম তবে অনেক দিন আগে। ফুলকপিগুলোকে কেটে নিয়েছি, এইবার আঁশ ছাড়িয়ে নিব। ফুলকপির কিন্তু আঁশ একটা থাকে, যেটা সেদ্ধ হওয়ার পরেও না একটু শক্ত শক্ত লাগে খেতে। সকাল সকাল কিন্তু কুয়াশা পড়ছে, ঠান্ডাও লাগছে, তাই আমি কানপাট্টি পরে নিয়েছি। কপিটা কিন্তু বেশ বড় রয়েছে, এটাকে দুটো ভাগে ভাগ করে দেবো। এগুলো তোলা কিন্তু হয়ে গেছে, একদম থালাটা কিন্তু ভর্তি হয়ে গেছে কপিতে। দেখুন, কয়েকটা আলু আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, আমি কিন্তু একটা দুটো দেবো, তবে একটু পরেই সেগুলো কাটবো। ফুলকপির কালারটা শুধু দেখুন কীরকম অসম্ভব মজাদার একটা কালার। এই কপিটাকে কিন্তু ভালোভাবে লবণ জলের মধ্যে কিছু সময় ডুবিয়ে রাখতে হবে, তারপরে ভালোভাবে চটকে চটকে ধুয়ে নিতে হবে, কারণ ফুলকপির মধ্যে অনেক সময় কিন্তু পোকা থাকে। যদিও কাটার সময় দেখেছি পোকা নেই, তবুও এরকমভাবে কিন্তু কপিটা ধুতে হবে। এরকমভাবে ধুয়েই ফিরে আসছি।
ফুলে কিন্তু মৌমাছির জায়গায় মশা বসে আছে। দিনকাল পাল্টাচ্ছে তাই এরকম হয়ে গেছে। উনুনটা ধরানোর সঙ্গে সঙ্গে একটু ধোঁয়াও হচ্ছে। ফুলকপিটাকে কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর কয়েকটা আলু কিন্তু নিয়েছি, আলুটাকেও কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে সমস্ত মশলা রেডি করেছি, দেখুন তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে রয়েছে। এদিকে রয়েছে টমেটো বাটা, টক দই, পেঁয়াজ বাটা, আদা রসুনের বাটা। এদিকে রয়েছে গরম মশলা, চানা মশলা, সবজি মশলা। আর এখানে রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রয়েছে জিরার গুঁড়ো, লঙ্কা, হলুদ, আর এদিকে রয়েছে ধনে গুঁড়ো। উনুন ধরে কড়াই বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা তেলও কড়াইতে দিয়ে দিয়েছি। তেল বেশ খানিকটা তেল কিন্তু দিয়েছি, দেখুন তেলটা গরম হয়ে গেছে। এইবার ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিটা যেমন দেখতে রাজকীয়, রান্নাটাও হবে ঠিক সেরকম রাজকীয়ভাবে, রাজকীয় স্বাদের রান্না এটা হবে। ঠিক আমি যা যা মশলা দিয়ে করছি পাই টু পাই সেরকম ভাবে যদি এই ফুলকপি বাড়িতে এনে রান্না করেন না, একদম রাজকীয় স্বাদের হবে। তেলে পড়ার পর ফুলকপির কালারগুলো আরো অনেকটাই আলাদা হয়ে যাচ্ছে, হালকা কালার থেকে একটা ডিপ কালার চলে আসছে। হালকা করে একটু লবণ দিয়ে দেবো। সবজি কড়াইতে পড়ে যাওয়া মানেই কিন্তু এরকম একটা আওয়াজ হবে, সেটাই তার জন্য আওয়াজটাই হচ্ছে। ফুলকপিটাকে ভালোভাবে ভেজে নেব। আমি রান্না করছি বলে না, বাবুও রান্না করছে। না কি রান্না হচ্ছে বাবা?
তিন বাজার ফাঁক,
কি ভাত?
তিন বাজার ফাঁক।
ডিম ভাজা ভাত। ভাত কোথায়? গ্যাস ওভেন টোভেন সবকিছুই রয়েছে বাবুর। এই যে ভাত, ভাতের হাঁড়ি গ্যাসে বসিয়ে দিচ্ছ? বা ওটা কি প্রেসার কুকার?
হ্যাঁ,
তোমার প্রেসার কুকারটা বন্ধুদের কিরকম লাগছে জিজ্ঞেস করো, বলো বন্ধু আমার প্রেসার কুকার কিরকম লেগেছে,
বলতো আমার বেকার কুকুরটা কেমন লাগেছে,
কমেন্ট করে জানাবে, বলে দাও।
কমেন্ট করে জানাবে।
আমরাও যখন ছোট ছিলাম তখন কিন্তু এরকম আজকের দুনিয়ার মতন এরকম খেলনাবাটি আমরা কিন্তু পেতাম না। সেই নারকেল কোড়ার পরে যেই মালা, সেই মালা নিয়েই কিন্তু আমরা খেলতাম। এখনকার ছেলেমেয়েরা সব আধুনিক যন্ত্রপাতি, গ্যাস ওভেন এইসব নিয়েই খেলা করে।
এদিক ওদিক বাতাস হচ্ছে আজকে।
যা
ফুলকপিগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। আর সাদা রঙের ফুলকপি হলে কি হয় বলুন তো, যে যখন ভাজবো তখন একটা লালচে লালচে ভাব কিংবা হলুদ হলুদ ভাব আসে। এই ফুলকপিটা যেহেতু অন্য কালারের ফুলকপি, তাই এটা ভাজা হয়েছে কি হয়নি খুব একটা কিন্তু বোঝা যাবে না। কিছু সময় ভাজার পর একটু নেতিয়ে পড়বে, তখন কিন্তু এটাকে তুলে নিতে হবে। এটাকে যখন একদম লালচে করে ভাজতে যাবেন না, তখন কপিটা কিন্তু পুড়ে যাবে, তার স্বাদটাই বদলে যাবে। তাই আমি তুলে নিচ্ছি কিছু সময় ভাজার পর। একই তেলে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে কিন্তু খুব ভালোভাবে লালচে লালচে করে ভেজে নিতে হবে। যে কোনো তরকারিতে আলুটা কিন্তু খুব ভালো তেলে ভাজা হলে তরকারির স্বাদটাই বদলে যাবে। এটাতেও সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দেবো। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকেও কফির মধ্যে তুলে নেব।
খালি
আমি বলছি কফির মধ্যে তুলে নেব, বাবু বলছে কফির থালাতে। আজকে বাতাসটা এদিক আর ওদিক সব দিক দিয়েই হচ্ছে। তো চলো কফি আলু ভালোভাবে ভেজে নিয়েছি।
আর লাইটটা বন্ধ।
এইবার কড়াইতে কিছুটা তেল রয়েছে, আরও কিছুটা তেল দিয়ে দেবো।
আম্মা আমার বইটা
শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে প্রথমেই দিয়ে দেবো তেলের মধ্যে।
লঙ্কা দিয়ে পাটা জিরা গুঁড়ো
হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা।
হালকা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ বাটা,
এরকম বেটে রান্না করলে না এই ফুলকপির স্বাদটা কিন্তু অসম্ভব মজাদার হয়। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা রসুনের বাটা। আদা রসুনটাকেও একটু সময় ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যত সময় না যাচ্ছে তত সময় হালকা করে এটাকে ভাজতে হবে। তারপরেই দেবো টমেটো বাটা। আমি এক মিনিট মতো নেড়ে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো টমেটো বাটা। আবারও কিন্তু দু মিনিট মতো নেড়ে নেব, যাতে টমেটোটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। সমস্ত কিছু যখন একটু একটু করে এরকম ভাজা ভাজা হতে থাকবে না, সেই ভাজা মশলাটা কিন্তু একটা সেন্ট উঠবে।
হ্যাঁ
বাবু কি উঠবে?
হ্যাঁ।
সেন্ট উঠবে। শিখে নিচ্ছে বাবু, আমার কাছ থেকে সব রান্না শিখে নিচ্ছে। শিখে নিচ্ছে তো? ঠিক আছে।
আমি কিন্তু এটাকেও এক মিনিট মতো ভালোভাবে নেড়ে নিয়েছি। চারদিক থেকে কিন্তু হালকা তেল ছাড়া ছাড়া ভাব হয়ে এসছে দেখুন। তাহলে কাঁচা মশলাগুলো ভালোভাবে ভাজা হয়েছে, ভাজা হয়েছে বলেই কিন্তু তেল ছাড়া ছাড়া ভাব এসছে। ঠিক এইরকম সময় কিন্তু গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করব। যারা রান্নাঘরে একদমই নতুন, বিশেষ করে এই টিপসটা কিন্তু তাদের জন্য। এই যে চারদিকে তেল ছাড়া ছাড়া ভাব হয়ে এসছে, এই সময় কিন্তু গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবেন।
তাদের জন্য
প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো জিরার গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো।
হলুদগুলো ছড়িয়ে গুঁড়ো
সমস্ত গুঁড়ো মশলা আবারও কিন্তু আমি এক মিনিট মতো নেড়ে নেব। উনুনের আঁচটা একটু কমিয়ে দিলাম। যখন এই গুঁড়ো মশলাগুলো অ্যাড করবেন না, তখন কিন্তু হালকা আঁচে রান্না করার চেষ্টা করবেন।
না
মশলাটা যখন হালকা আঁচে ভাজা ভাজা হতে থাকবে তখন কিন্তু ভালো স্বাদের হবে। যখন খুব বেশি কড়া আঁচে মশলাটা ভাজা হয়ে যাবে না, তখন স্বাদ কিন্তু খুব একটা ভালো লাগবে না। এই ভাজা মশলাটা কড়াইতে দিয়ে নাড়তে নাড়তে হালকা কিন্তু তেল ছাড়া ছাড়া ভাব চলে এসছে। এই সময় কিন্তু কাশি চলে এসছে মশলার গন্ধে, জলটা খেতেই হবে। এই সময় দিয়ে দেবো টক দই।
না না
ঠিক আমি যেরকম পদ্ধতিতে যেটার পর যেটা দিয়ে রান্না করছি, আপনারা ঠিক কিন্তু এরকম ভাবেই রান্নাটা করবেন। দেখবেন অসম্ভব সুন্দর স্বাদ হবে। স্বাদটা যদি না হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, যদি হয়েও থাকে তবুও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। দইটা দেওয়ার পর গ্রেভিটা কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবারও কিন্তু তেল ছাড়ছে, ভালোভাবে দেখুন। তারপর কিন্তু ভেজে রাখা কপি আর আলুটা দেব। এই পর্যায়ে ভেজে রাখা কপি, ভেজে রাখা আলু একসঙ্গে দিয়ে দেব।
যে কপি এর সঙ্গে দিয়ে দেবো,
হালকা আছে, এবার এটাকে কিন্তু তিন থেকে চার মিনিট মতো নাড়তে হবে।
রাখতে হবে
ভেজে রাখা সবজিটা মশলার সঙ্গে প্রায় দু মিনিট মতন আমি কিন্তু নেড়ে নিয়েছি। এইবারে দিয়ে দেব গরম মশলা,
গরম মশলা। এবারে দিয়ে দেবো
সবজি মশলা,
দিয়ে দেবো সবজি মশলা,
দিয়ে দেবো একটু চানা মশলা।
দিয়ে দেবো চালা মশলা,
ভালোভাবে স্বাদের জন্য ভালো ভালো মশলা সব অ্যাড করতে হবে।
একসাথে হবে।
আবারও কিন্তু এটাকে দু মিনিট মতো নেড়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ,
লবণ দিয়ে দেবো পরিমাণ, আর একটু
আরও একটু দেবো। আলুতে আর কফিতে কিন্তু লবণ দেওয়াই রয়েছে। এটা হালকা আঁচে নাড়তে নাড়তে এদিকে আমি কিন্তু বেশ কয়েকটা পেঁয়াজ কলি ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলো কিন্তু মশলার মধ্যে দিয়ে দেবো। এই পেঁয়াজ কলির কিন্তু ভালোই একটা স্বাদ আছে এবং গন্ধও আছে, খুব বেশি না থাকলেও দারুণ স্বাদ আছে, তার জন্য এটা দিয়ে দিলাম।
কি করছো কি করছো?
পোকামারি।
পোকা মারছো? সন্ধ্যার সময় এক একটা পোকা কিন্তু ওড়ে, সেই পোকাগুলোকে বাবু সাহস করে মারতে গেছে। পোকাকেও মারে, তোমার ভয় লাগেনি? ভয় লাগেনি? বন্ধুদেরকে বলে দাও।
ভয় লাগে। আমি একটু গরম গরম
খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এবার কিন্তু জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, এটা একটু গ্রেভি গ্রেভি খেতে ভালো লাগবে। যেহেতু ফুলকপিটা আর আলুটা আমি ভেজে নিয়েছি আগে থেকে তেলে, তার মানে প্রায় অর্ধেক সেদ্ধ হয়েই আছে।
আমি কাটতে চাচ্ছি।
কপির তরকারি কিন্তু ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে চান তাহলে ঝোল ঝোল রেখেই নামাবেন, আমি কিন্তু একটু ঝোল ঝোল খাবো, নাহলে আরও কিন্তু একটু শুকিয়ে গেলে বেশ গ্রেভি গ্রেভি হয়ে যেত। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর কপিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রুটির সঙ্গে খাওয়া হবে, তার জন্য আমি কিন্তু একটু জুস জুস রেখেছি। কতটা সুন্দর দেখতে লাগছে। এখন কিন্তু কালারটা আলাদা হয়ে গেছে, ভাজার সময় একটা আলাদা কালার ছিল, কাঁচা অবস্থাতে একটা আলাদা কালার ছিল, আবার তরকারি হয়ে যাওয়ার পর কিন্তু আলাদা একটা কালার চলে এসেছে। দেখুন কালারটা দেখলেই কিন্তু মন ভরে যাবে একদম। এইরকম ধোঁয়া ওঠা কফির তরকারি দিয়ে গরম গরম রুটি, মানে রাতের ডিনারটা একদমই জমে যাবে। তাহলে বন্ধুরা, আমার এই ফুলকপির তরকারি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর ওই রকম নিত্য নতুন ধরনের রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।